হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখুন শীতের পিটুনিয়াগুলো কি সুন্দর ফুটতে শুরু করেছে আর কালারগুলো খুব সুন্দর। তো এখন আমরা অনেকেই আছি যারা বাগান করতে ভীষণই ভালোবাসি, সে বাগানে হোক, জমিতে হোক, ছাদে হোক, বারান্দায় হোক, কিন্তু সমস্যাটা হচ্ছে মাটি। মাটিটা এক তো ভারী হয়, পাওয়াও যায় না। সেখানে মাটি ছাড়া কি করে বাগান করা হয় সেই ভিডিও আমি অনেকবার দিয়েছি, আজকে আবারও একবার দেখিয়ে দেবো কি করে আমি পুরো সম্পূর্ণ মাটি ছাড়া সবজি চাষ করি। দেখুন এগুলো হচ্ছে বেগুনের চারা, যেগুলো আমি বীজ থেকে তৈরি করেছি, অনেক গাছ লাগানো হয়ে গেছে। এগুলোর জন্য আমি জায়গা পাইনি, তাই জন্য ছোট গ্রো ব্যাগে ছায়াতে রেখেছি যাতে বেশি বাড়তে না পারে, কারণ বেশি বাড়লেই যদি জায়গা দিতে না পারি তখন শেকড় নষ্ট হবে নিচ দিকে বেরিয়ে, তাই ছোট্ট জায়গায় ছায়া জায়গায় রেখেছিলাম। চলুন আজকে কীভাবে আমি এগুলো প্রতিস্থাপন করাবো সবটুকুনি আপনার সাথে শেয়ার করব। তো আমি গ্রো ব্যাগ নিয়ে এনেছি, ছাদ ঝাঁট দেওয়ার নোংরা, কাঠের গুঁড়ো, সবজির খোসা টোসা শুকনো করা সমস্ত কিছু নিয়ে এনেছি। আর মাটিও নেই বললেই চলে, কারণ কি আমি মাটি ছাড়াই করব, শুধুমাত্র গোবর সার দিয়েই করব, কারণ গোবর সারটা আমার নিজের তৈরি করা। আর এক মুঠো দেবো এর মধ্যে নিম খোল, তো সেটাও এনে রেখেছি আমি। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন শর্টস ভিডিওতে যে এগুলো কোথায় পাওয়া যায় কাঠের গুঁড়ো। তো এগুলো কার্পেন্টারের দোকানে পাওয়া যায়, ওরা তো ফেলেই দেয়, তো অনেকেই জ্বালানির জন্য নিয়ে যায় আর অনেকেই এইভাবে গাছ করার জন্য নিয়ে যায়। তো আমাদের এখানে তো টাকা পয়সা নেয় না, যদিও বা নিয়ে থাকে অন্য জায়গায় সেটা খুবই কমই হবে, কারণ এগুলো তো ওদের কোনো কাজে আসবে না। তো এগুলোকে এনে যে কোনো একটা জায়গার মধ্যে রেখে, বস্তা টস্তা হোক বা কোনো টাব বালতির মধ্যে হোক, 3-4 দিন রোদ খাইয়ে নেবেন যাতে ভেজা না থাকে। কাঠ ভেজা থাকলে কিন্তু ফাঙ্গাস লাগার ভয় থাকে, এমনিই শুকিয়ে যাবে, কাঠ তো এমনিই শুকনোই হয়, তবুও একটু রোদ খাইয়ে নেবেন। এবার দেখুন এটা হচ্ছে 15 ইঞ্চি গ্রো ব্যাগ। এই ব্যাগের মধ্যে প্রায় পুরো অর্ধেকের বেশি আমি ভরে নিলাম। এবার দেবো এর মধ্যে যে ছাঁট ঝাঁট দিয়ে আমি রেখেছি পাতা ঠাতা, ফুল ঠুল, সবজির খোসা শুকনো করে সব যেগুলো জমা করি এক সপ্তাহ দু সপ্তাহ ধরে, সেগুলো যখন অনেক বেশি হয়ে যায় তখন এইগুলোকে আমি ব্যবহার করে নিই বেড হিসাবে। আর আমি এই বেডটা রেডি করেই রাখি সবসময়, কোনো না কোনো গাছ আগে পিছে তো বসাই, ধরুন কোনো গাছ বসাবারও নেই তবুও রেডি করে রাখি যে আগামী সময় যখন কিছু বসাবো তখন যাতে আমার গ্রো ব্যাগটা রেডি থাকে। এবার এর মধ্যে দেবো কিচেন কম্পোস্ট, যেটা ভিডিও আমি অনেকবার দেখি যে কীভাবে আমি তৈরি করি। এর মধ্যে সবজির খোসা, ফলের খোসা, ডিমের খোসা, ধোয়া চা পাতা সব কিছুই রয়েছে। স্তরে স্তরে মাটি দিয়ে সবজির খোসা দিয়েই আমি তৈরি করি। তারপর যখন রেডি হয়ে যায় এক রোদ খাইয়ে এটা শুকনো করে নিয়ে ব্যবহার করি এইভাবে। তো ব্যাস দেখলেন তো, এটা হচ্ছে 15 ইঞ্চি ব্যাগের মধ্যে পুরোটাই এইভাবে ভরে দিলাম। এর মধ্যে কিন্তু এক ফোঁটা মাটি নেই। এবার আমি গাছ নির্বাচন করব যে কোন গাছটা বেশি ভালো, মানে হেলদি আছে, বড় আছে, সেই গাছটাকেই বসাবো। আর এটাও দেখুন আমি এই কাঠের গুঁড়ো দিয়ে আর অল্প একটু কিচেন কম্পোস্ট দিয়ে বসিয়ে রেখেছিলাম, যাতে গাছটা বেশি বাড়তে না পারে, আর ছায়াতে রেখেছিলাম, কারণ গাছ বেড়ে গেলে শেকড় যদি ছাড়ে আর সেই সময় যদি জায়গা না পায় তাহলে গাছটা নষ্ট হয়ে যাবে। কারণ সেই সময় আমার কাছে জায়গাটা মানে বেড রেডি করা ছিল না, তাই জন্য গাছগুলোকে আমি ছোট করে রেখেছিলাম। এবার বড় গাছ বেছে নিয়ে বসিয়ে দিলাম। ছোটো গাছগুলোকে ওই গ্রো ব্যাগের মধ্যে আবারও একটু কিচেন কম্পোস্ট দিয়ে রেখে দেবো এক সাইডে, অল্প অল্প করে বড় হবে, তার মধ্যেই আমি আবারও বেড রেডি করে নেবো। তো এইভাবে বসিয়ে নেওয়ার পর এইবার আমি নিমখোল দেবো আর একটু নিজের তৈরি করা গোবর সার, সেই ভিডিও কিন্তু আপনাদের কাছে আমি দিয়েছিলাম। এই গোবর সার আর নিমখোলটা এই জন্যে দেবো কারণ বেগুন গাছে কিন্তু ছোটো থাকতে একটু পোকার অ্যাটাক হয়, মিলিবাগের অ্যাটাক হয়, তাই জন্য যাতে না হয় তাই জন্য এক মুঠো এক মুঠো দিয়ে দিলাম, ব্যাস, আর দেবার দরকার নেই, আর প্রয়োজন পড়বে না। ছোটো বাচ্চা গাছ তো, তাই কিছু স্প্রে না করাই ভালো। তো এইভাবে আমি বেগুন গাছগুলোকে সবকটা বসিয়ে নিলাম। দেখুন একটা 15 ইঞ্চি ব্যাগের মধ্যে দুটো দুটো করে বসিয়েছি, বাকি গাছগুলোকে আবার রেখে দেবো, আবার যখন বেড রেডি করবো তখন আবার বসাবো। কারণ বীজ থেকে চারা তৈরি করলে তো অনেক অনেক চারা তৈরি হয়ে যায়, তো একসাথে তো বসানো সম্ভব না। একসাথে বসিয়ে কোথা থেকে জায়গা পাবো, পুরো ব্যাগ কিনতে হবে বা কোনো বস্তা জোগাড়ও তো করতে হবে। এবার অনেকেই আছে যে মানে ভাবেন যে অতগুলো চারা কি করে কি হবে না হবে, সেই জন্য আমি রেখে দিই এইভাবে ছোটো করে। ঠিক ওই একই পদ্ধতিতে আমি ক্যারেটের মধ্যেও কীভাবে করি সেটাও দেখাচ্ছি। ক্যারেটটার মধ্যে আগে বস্তা পেতে নিয়েছি, এই বস্তাগুলো তো জল এমনিতেই গড়িয়ে যায়, মানে ছেঁকে বেরিয়ে যায়। তো আগে বস্তাটা চারদিক দিয়ে আটকে নিয়েছি, দেওয়ার পর দেখুন কত সবজির খোসা জমিয়েছি। এগুলো একদিনে জমানো না, আর কাঠের গুঁড়ো ঠুড়ো আমি সবজি গাছ করার জন্য কখনোই আমি এইগুলোকে ছাঁকি না বা চেলে আলাদা করি না, শুধু ফুল গাছের ক্ষেত্রেই আলাদা করি। তো সবজি গাছ যেহেতু করবো চালার দরকার নেই, তাই কাঠের গুঁড়োর ওপর দেখুন সব কিছু কাঠে দিয়ে সবজির খোসা টোসা দিয়ে এবার নিজের তৈরি করা এই গোবর সারটা পুরোটা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে লাউয়ের চারা বসিয়ে দিলাম। কত সহজ, এর মধ্যে এক ফোঁটাও আপনারা মাটি কোথাও খুঁজে পাবেন না, কারণ মাটি পাওয়া যাবে কি করে, আর এই মাটিতে এখান থেকেই তৈরি হবে। আপনি যে জিনিসগুলোর ওপর তৈরি করলেন এই কাঠের গুঁড়ো, সবজির খোসা টোসা, এইগুলোই জল পড়ে পড়ে সার জল তরল সার দিয়ে যখন গাছের গোড়ায় পড়বে সেগুলোই পচে পচে নিচে দিয়ে মাটি তৈরি হতে থাকবে। এইভাবে যদি আপনারা মাটি ছাড়া বেড বানান তাহলে কিন্তু সবজি চাষ খুবই ভালো হবে, আর কোনো সমস্যা হবে না। দেখবেন বাজার দোকান যেখানে বসে, বাজার হাট, সেখানে আশেপাশে অনেক লাউ চারা, কুমড়ো চারা, তরমুজের চারা, উচ্ছে চারা এমনিই ওঠে। সেখানে কি ওরা লাগায়? লাগায় তো না, আপনি থেকেই ওঠে জমির মধ্যে। সুতরাং সবজি চাষ যে কোনো যাভাবে করা যায়, মাটি যে লাগবে এর কোনো মানে নেই। এই বস্তাটার মধ্যে দেখুন কিছুদিন আগে আমি উচ্ছে গাছ লাগিয়েছিলাম, প্রচুর উচ্ছে পেয়েওছি। ওই যে সবজির খোসা টোসা দিয়ে তৈরি করেছিলাম সেখান থেকেই মাটি হয়ে গেছে। আর যেগুলো মাটি হয়নি, ছিবড়া আছে, সেগুলোকে আবারও আমি এই বস্তাটার মধ্যে দিয়ে নতুন করে কাঠের গুঁড়ো ঠুড়ো দিয়ে গাছপালা আগাছা ঠাগাছা দিয়ে কিচেন কম্পোস্ট দিয়ে আবারও বসিয়ে দিলাম।
এর মধ্যে উচ্ছের চারা লাগাবো। আর দেখুন উচ্ছের চারাগুলো কোথায় কোথায় উঠেছে। দেখুন কুমড়ো গাছের নিচে একটা আপনি থেকে উঠেছে, বেগুন গাছের নিচে আপনি থেকে, এগুলো কিন্তু আমি বসাইনি, হয়তো কিচেন কম্পোস্টের মধ্যে ছিল, সেখান থেকেই উঠেছে। তো এইগুলোকেই জায়গা থেকে তুলে এনে এই বেডটার মধ্যে দিয়ে দিলাম। এবার আসি, অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন এখন বীজ ফেললে চারা উঠবে নাকি? অবশ্যই উঠবে। দেখুন আমার এখানে শসার বীজ ফেলেছিলাম, সেখান থেকে চারা উঠেছে, টমেটোর বীজ ফেলেছিলাম, সেখান থেকে চারা উঠেছে। এই যে নভেম্বর শেষ হয়েছে, ডিসেম্বর মাস পড়ে গেছে, ডিসেম্বরে কিন্তু এই চারা ওঠার সময়ই না, খুব ঠান্ডা থাকে। কিন্তু এখন এমন দিন পরিবর্তন হয়েছে যে নভেম্বর শেষ হয়ে ডিসেম্বর পড়ে গেল, তবুও ঠান্ডা তেমন পড়েনি। আর এই অল্প অল্প ঠান্ডাতেই এখনও পর্যন্ত চারা জার্মিনেট হচ্ছে। তো এখন খুব ভালো সময় আছে। দেখুন আমার শিম হচ্ছে, বরবটি হচ্ছে, বরবটির চারা, এগুলো হচ্ছে বরবটির চারা বেরিয়েছে। আর এই সবগুলো আমি ফাঙ্গাস পাউডার দিয়েছি, কারণ কি এই বরবটি, সিম, বিনস এইসব গাছে ছোটো থেকে কেয়ার করতে হয়। করলা এই সব গাছে ছোট্টবেলা থেকে যদি ফাঙ্গাস পাউডার দিয়ে রাখেন বা কীটনাশক দেন, তাহলে কিন্তু পোকামাকড়ের অ্যাটাক হবে না। তা আমি যা যা চারা করতে পারছি সেইগুলোই আপনাদেরকে বলছি। লাউয়ের চারা উঠেছে, শিমের চারা, বরবটির চারা, করলার চারা, তারপরে পেঁয়াজের দানা। অনেকেই বলছেন পেঁয়াজের বীজ, আমি শর্টসে বলেছিলাম যে পেঁয়াজের বীজ আলাদা হয়, এগুলো হচ্ছে পেঁয়াজের বীজ। এই বীজ থেকে যদি চারা করে তৈরি করেন তাহলে পেঁয়াজ হবে, আর পেঁয়াজ থেকে যদি পেঁয়াজ গাছ করেন তাহলে পেঁয়াজ গাছ থেকে পেঁয়াজ কালি হবে, দুটো কিন্তু আলাদা। দেখুন এখন পেঁয়াজ গাছও উঠেছে। সুতরাং এই সময়টা কাজে লাগিয়ে আপনারা অনেক চারা অনায়াসে করতে পারেন, কারণ ঠান্ডা এখনও অনেক পড়েনি। অনেক ঠান্ডা পড়ে গেলে কোনো চারাই জার্মিনেট হবে না। সুতরাং এই সময়টাকে আপনারা নষ্ট করবেন না, এখনও প্রচুর সময় আছে। দেখুন পালং, কলমি এখনও জার্মিনেট হচ্ছে, এখনও আমি বসাচ্ছি, কারণ কি এই সময়টা যদি একবার চলে যায় তখন কিন্তু পরে আপনারা আফসোস করবেন যে কেন তখন বসালাম না। সুতরাং এখনও যারা ভাবছেন বীজ বসাবো কিনা, অতি অবশ্যই এখন বসিয়ে দিন। খুব ভালো সময় চলছে, সময়টাকে প্লিজ কাজে লাগান। দেখবেন বাগান খুব সুন্দর সবুজে সবজিতে ভরে যাবে। আর আমি আর একটা কথা বলি, বরবটি গাছ, শিম গাছ, বিনস গাছ, এখানে শুধুমাত্র জল স্প্রে করে যেতে হবে। জল স্প্রে না করলে জাপ পোকার অ্যাটাক খুব বেড়ে যাবে। দুদিন ছাড়া ছাড়া জল স্প্রে করুন। জলটাকে আপনারা সামান্য মনে করবেন না, জলের কিন্তু অনেক ক্ষমতা। শুধুমাত্র জল স্প্রে করুন, দেখবেন বরবটি গাছে, সিম গাছে কোনোভাবেই জাপ পোকা লাগবে না। এই গাছগুলোকে কিন্তু কন্টিনিউ আপনাদেরকে জল স্প্রে করে যেতেই হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দেবেন। টাটা, বাই, সবাই ভালো থাকবেন।